আসসালামু আলাইকুম গাইস, আজকে চিংড়ির বড়া করে দেখাবো। আমি চিংড়ি বেটে নিচ্ছি। চিংড়ি বাটা শেষ। এখন আমি মসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালটা বেটে নিচ্ছি। আমি সব কিছু বেটে নিয়ে চলে আসছি পরবর্তী পর্যায়ে। এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়েছি, দিয়ে দিলাম হলুদ পাউডার, দিয়ে দিচ্ছি মরিচ পাউডার এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এখন আমি সব কিছু হাত দিয়ে মেখে নেব। চিংড়ি এবং ডালের এই বড়াটা খুবই মজার একটা খাবার। এই বড়াটা খুবই ভালো লাগে খেতে। তো আমার মাখা শেষ, চলে যাচ্ছি পরবর্তী ধাপে। দিয়ে দিয়েছি ফ্রাই প্যান, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি একে একে দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। সুন্দর করে আমি ছোট ছোট সাইজ করে দিয়ে দেব। এটা খেতে খুবই মজার হয়। আমার বাসার সবাই তো অনেক পছন্দ করে এটা খেতে। তো গাইস দেখতে পাচ্ছেন আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দেব। এক পিঠ আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমার দুই পিঠই ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। এভাবে করে আমি বাকিগুলোও ভেজে নেব। আবারও দিয়ে দিচ্ছি তেল।
আমি বাকিগুলো ভেজে নিব এভাবে। একে একে দিয়ে দিচ্ছি আমি। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার আবারও আর এক এক পিঠ ভাজা হয়ে গেছে। আমার দুই পিঠই ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। তো গাইজ আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।